রয়েছি রংপুরের যে কাউনিয়া বাস স্ট্যান্ড এলাকায়। আপনাদেরকে জানিয়ে রাখি যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে রংপুর যে চার যে কাউনিয়া পীরগাছা আসনটি রয়েছে, এই আসনে যিনি বিএনপির প্রার্থী ছিলেন এমদাদুল হক বর্ষা, তিনি কিন্তু আসলে বেসরকারি ফলাফলে জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেনের কাছে হেরে গিয়েছিলেন। তারপরেই কিন্তু এই যে বিএনপি প্রার্থী এবং তার কর্মী সমর্থকরা, তারা কিন্তু ভোট পুনর্গণনার দাবিতে কিন্তু এখানে কিন্তু সড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন। আমরা যদি একটু আপনাদেরকে এখান থেকে দেখাই যে আপনাদেরকে জানাতে চাচ্ছি যে গতকালকে থেকেই কিন্তু মূলত রংপুরের যে হারাগাছটি রয়েছে সেখানেও কিন্তু আমরা দেখেছি দফায় দফায় সড়ক অবরোধ এবং হারাগাছ কিন্তু অচল অবস্থা হয়েছে। এখন কিন্তু রংপুরের যে কাউনিয়া রয়েছে, কাউনিয়া ঠিক বাস স্ট্যান্ড এলাকাটি রয়েছে, এখানে আমরা দেখতে পাচ্ছি যে বিএনপি যিনি প্রার্থী এমদাদুল হক বর্ষা, তিনি এখানে কিন্তু তার যে কর্মী সমর্থকদেরকে নিয়ে কিন্তু সড়কে অবস্থান নিয়েছেন। আর এখন পর্যন্ত কিন্তু পুরো সড়কটি কিন্তু বন্ধ রয়েছে প্রায় দুই ঘন্টারও বেশি সময় যাবত। আমরা দেখতে পাচ্ছি যে অন্য প্রান্তে অনেক গাড়ি কিন্তু এখানে আটকা পড়েছে, অর্থাৎ এই সড়ক দিয়েই যে কুড়িগ্রাম এবং সেই সাথে লালমনিরহাট যে যাওয়া যায় সেই সড়কটিকে আপনারা দেখতেই পাচ্ছেন যে অনেক কিন্তু যানবাহন আটকা পড়েছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনে এখান থেকে কিন্তু জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেনের প্রতিদ্বন্দ্বী ছিলেন বিএনপির প্রার্থী এমদাদুল হক বর্ষা। মূলত এই যে ভোট, এই যে ভোটে ভোট গণনার পরপরই যে অভিযোগটি তোলা হয়েছে যে এখানে কিন্তু বেশ কিছু ভোট নষ্ট ভোট দেখানো হয়েছে, এই নষ্ট ভোটটাকে তিনি তিনি কিন্তু অভিযোগ করছেন যে এই ভোটগুলো ইলেকশন ইঞ্জিনিয়ারিং করা হয়েছে এবং যার ফলে মূলত তাদের যে প্রার্থী বিএনপি প্রার্থী এমদাদুল হক বর্ষা তিনি হেরে গিয়েছেন, এমনটা কিন্তু অভিযোগ করছেন। নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পিছনে সড়কে অনেক গাড়ি কিন্তু শত শত গাড়ি এখানে আটকা পড়েছে, মানুষের কিন্তু ভোগান্তি বেড়েছে। আমরা সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যদিও এখানে জরুরি যে চিকিৎসকদের গাড়ি, সেই সাথে কিন্তু যদি একটু দেখাই আপনাদেরকে যে এই দেখতেই পাচ্ছেন যে এখানে কিন্তু দূরপাল্লার যে বাসগুলো সেসব কিন্তু আটকা পড়েছে। এখানকার যে অবস্থা সেটি কিন্তু বেশ তারাও কিন্তু নাজেহাল অবস্থা। অন্য প্রান্তে যদি একটু আপনাদেরকে দেখাই, ঠিক কাউনিয়া যে বাস স্ট্যান্ড এলাকা রয়েছে সেখানে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে সড়কের মধ্যে যে এখানে যে বিএনপি প্রার্থী এমদাদুল হক বর্ষা তার যে কর্মী সমর্থকরা তারা কিন্তু সড়কে অবস্থান নিয়ে সড়ক প্রায় দুই ঘন্টারও বেশি সময় ধরে কিন্তু বন্ধ রয়েছে। এখানে যদিও কিছু অ্যাম্বুলেন্স এবং জরুরি সেবার গাড়িগুলো কিন্তু আমরা দেখেছি যেতে, কিন্তু এখান থেকে কিন্তু পুরোপুরি সড়কটি কিন্তু বন্ধ রাখা হয়েছে। এখানে কাউনিয়া থানা পুলিশ, কাউনিয়া উপজেলা প্রশাসনের পক্ষ থেকে বারবার এসে কিন্তু বোঝানো হচ্ছে যে এটি কি প্রক্রিয়া, তারা আসলে আবেদন করেছেন, অর্থাৎ এমদাদুল হক বর্ষা ভোট পুনর্গণনার জন্য আবেদন করেছেন, সেই আবেদন নির্বাচন কমিশন বরাবর পাঠানো হয়েছে। সেখান থেকে কিন্তু বলা হলেই তারপরেই মূলত কিন্তু এখানে কিন্তু পরবর্তী গণনার পদক্ষেপ সেখান থেকে নেওয়া হতে পারে। তবে এখানে যারা বিএনপি যারা প্রার্থী রয়েছেন, তার কর্মী সমর্থকরা রয়েছেন, তারা কিন্তু বলছেন যে এখনই ভোট গণনা করতে হবে, পুনর্গণনা করতে হবে।